আসসালামু আলাইকুম। বরাবরের মতো হুটহাট সিদ্ধান্ত, সবাই একসাথে রান্না বাড়া করে খাবে, যে কথা সেই কাজ। লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে বাজারের জন্য। তো বাজারগুলো করে নিয়ে আসছিল হচ্ছে রাতে। তো সব বাজার ঠিকঠাক আছে কিনা লিস্ট অনুযায়ী আমি চেক করে নিতেছিলাম এবং ব্যাগ থেকে বের করে একটা ঝুড়িতে রাখতেছিলাম। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির মাংস রোস্ট আকারে কেটে নিয়ে আসছে। তো আমাদের চরে একটা সুবিধা, মাছ মাংস কিনলে কেটে নিয়ে আসা যায় দোকান থেকে। এই সুবিধাটা হচ্ছে আমাদের এই ঢাকার সাইডে পাওয়া যায়, সচরাচর আমাদের গ্রাম সাইডে পাওয়া যায় না এই সুবিধাটা। তো মানুষ গণে হচ্ছে বড় বড় পিস রোস্টগুলো রেখে দিতেছে, আর কিছু হচ্ছে ছোটো করে কেটে নিলাম। তো রাতে সব কিছু গুছগাছ করে আমি রেখে দিছি। সকালে হচ্ছে চলে যাইতেছি ছাদে। তো সকাল সকালেই গেলাম ছাদে, আর রান্না বাড়াটা করব। ছাদে আমাদের চুলা আছে, তো এই চুলার মধ্যে দেখা যায় যে কোনো পিকনিক বা পার্টি দেওয়া হলে ছাদে রান্না করা হয়। তো ছাদে লার্কি চুলায় রান্না করব। তো পাশাপাশি আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করতেছে। তো এটা হচ্ছে একটা সিমেন্টের চুলা। তো চুলাটা ঠিকঠাক করে বসিয়ে দিতেছে যাতে রান্না করার সময় কোনো অসুবিধা না হয়। আর আমার যা যা বাজার আমি নিয়েছিলাম ছাদে সবগুলো আমি হচ্ছে রেডি করে নিতেছি রান্না করার জন্য। তো ফ্রিজ থেকে মাংস বের করে আমার ভাগিনা চলে আসছে ছাদে, তো সে হচ্ছে পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবে। তো আমি সবগুলো বাজার ব্যাগ থেকে বের করে নিতেছি। তো ডিমগুলো বের করে নিতেছি, ডিমগুলো ভালোভাবে ধুয়ে এখন রাখবো। তারপর হচ্ছে মাংসগুলো একটা একটা করে মাংসগুলো ধুয়ে নিতেছি ভালোভাবে। আর মাংসগুলোও ঠান্ডা ছিল, আর শীতের দিন এমনি তো পানি ঠান্ডা, প্রচুর ঠান্ডা ছিল। আর সকাল সকাল পানি মানে ধরে কাজ করতেছিলাম, একটু শীত শীত লাগতেছিল। আর সবার এক দফা এক দাবি হচ্ছে আমার হাতের রোস্ট পোলাও খাবে। আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। আর বেশিরভাগই আমার ইউটিউব চ্যানেলে রোস্ট পোলাওর ভিডিও দেওয়া আছে। মানে কি বলবো, তাদের কাছে এত ভালো লাগে আমার হাতের রোস্ট পোলাও। মানে পিকনিকের কথা বললেই তারা শুধু রোস্ট পোলাওই খাবে এটাই বলে। তো ভালোভাবে ধুয়ে ডিম এবং মাংস, তারপর হচ্ছে আমি চুলাটা ধরিয়ে নিলাম। ছাদে প্রচুর বাতাস ছিল, প্রথম ভাবতেছিলাম মানে চুলাটা ধরাতে আমার কষ্ট হবে, তারপর যদিও কষ্ট হয় নাই এবং দাউ দাউ করে আগুন জ্বলতেছিল। তো ডিমটা সিদ্ধ বসিয়ে হচ্ছে রোস্টের মধ্যে হচ্ছে লবণ ভালোভাবে দিয়ে মেখে নিতেছি, আর কোনো কিছু অ্যাড করব না। আর আমি রোস্টটা খুব সহজে রান্না করি, কোনো বাড়তি মশলা অ্যাড করি না, এত ঝামেলা নাই আমার রোস্ট রান্না করার মধ্যে। তো গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে দিছিলাম ডিম সিদ্ধ করার সময়। তো লবণটা দিলে দেখা যায় কি ডিমগুলা ভালোভাবে সিলানো যায়, একটা ডিমও ভাঙে না। তো ডিমগুলা কিন্তু ফেটে ফেটে উঠছে, এখন ডিমগুলো নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে রোস্ট রান্না করার জন্য আরেকটা বড় কড়াই বসাই দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসছে, এটার মধ্যে একটু লবণ দিয়ে রোস্টগুলা দিয়ে দিতেছি। আর রোস্টের সাইজের পরিমাণ অনেক বড় ছিল, যেহেতু ব্রয়লার মুরগির মাংস, আর একটু ভেজে নিতেছি এ কারণে, যদিও আমি রোস্ট রান্না করলে রোস্টগুলো ভাজি না, হালকা হালকা করে ভাজা হলে চলে। তো একটু ভালোভাবে ভেজে নিলাম রোস্টগুলা। তো ভাজা হয়ে গেছে। তো রোস্টের তেলটাও রোস্টের মধ্যে ঢেলে রেখে দিছি। এখন অল্প পরিমাণে তেল দিয়ে ডিমগুলা ভেজে নিতেছি। আর আজকের ডিমগুলা শুধু ডিম দিব না রোস্টের মধ্যে, বা পোলাওর সাথে খাবে না। তো আজকে ডিমটা একটু ভুনা করব, মানে সব ময় মশলা দিয়ে, যাতে দেখা যাবে যদিও দুপুরে কেউ ডিম না খায়, যাতে রাতে খেতে পারে। তো আমার ননদ এর ভিতরে রং চা আর নাস্তা নিয়ে আসছে নাস্তা করার জন্য। তো সব ময় মশলা দিয়ে কষিয়ে হচ্ছে ডিমটা ভুনা করে নিতেছি। তো এভাবে দেখা যায় যে ডিমগুলো নষ্ট হবে না, সবাই খেতে পারবে। আর যেহেতু রান্না করতেছি দুই বেলা যাতে খেতে পারে সেই হিসাব করে দুপুর এবং রাত। তো ডিমটা ভুনা হয়ে গেছে, এখন হচ্ছে রোস্টটা বসিয়ে দিব। তো পরিমাণে একটু বেশি তেল দিতে হয় রোস্ট রান্না করার সময়। পেঁয়াজগুলো যখন বেরেস্তা হয়ে আসছে তারপর হচ্ছে রোস্টগুলো দিয়ে দিতেছি। আগে থেকে আমি রোস্টের মশলাটা রেডি করে রাখি, তো এই মশলাটা অ্যাড করে নিব। আর পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। আর কিছুই দিতে হবে না, কষানো হওয়া, মাংস রান্না হওয়া, সিদ্ধ হওয়া সব একসাথে হয়ে যাবে। আর পাশাপাশি হচ্ছে আমার ননদ আমাকে হেল্প করতেছে, পোলার চাউলগুলো আগে থেকে ধুয়ে রেডি করে নিতেছে। আর আমার ভাগ্নি তো আছে, ও মার সাথে কাজ করবে। তো রোস্টটা প্রায় শেষ পর্যায়ে হয়ে আসছে। তো এখন হচ্ছে দুধ, মানে গুঁড়া দুধ, ঘি আর চিনি দিয়ে নামিয়ে ফেলবো। তো রোস্টের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে এবং শর্টকাটে কিন্তু রান্না হয়ে গেছে। আর লার্কির চুলাতে কিন্তু এমনি তো তাপ লাগে, রান্না করতে এত সময় লাগে না। আর আমার হাজব্যান্ড তো সকাল থেকে আসে আমাকে কাজে সাহায্য করার জন্য। তো এরকম হুটহাট পিকনিকের আয়োজন কিন্তু ছোট থাকতে অনেকবার করেছি। দেখা যেত আমরা সপ্তাহে 2 দিনও হচ্ছে জুলাবাতি খেলতাম, চরে চলে যেতাম, এক একদিন ডিম, আলু ভাজি, ডাল, যেটা পারতাম সেটা দিয়ে পিকনিক খেলতাম, মানে ভালোই লাগতো। শৈশবের কথা মনে পড়ে গেল। আর পোলাওটা কিন্তু রান্না বসিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা হওয়ার পর সব মশলা দিয়ে, পানি দিয়ে, দুধ, কাঁচামরিচ দিয়ে পানিটা ভালোভাবে গরম করে যখন পানিটা মানে বলক উঠে গেছে চাউলগুলো অ্যাড করে নিতেছি। তো এভাবে পোলাওটা রান্না করলে কিন্তু পোলাওটা রান্না তাড়াতাড়ি হয়ে যায় এবং ঝরঝরা হয়। তো সবাই মিলেমিশে থাকা খাওয়ার মধ্যে অনেক আনন্দ, এই আনন্দ আপনি কোথাও পাবেন না। তো জুম্মার নামাজ পড়ে সবাই ছাদে চলে আসছে, খাওয়া দাওয়া ছাদে হবে, যেহেতু পিকনিক পিকনিকের মতো করলেই ভালো। তো আমার হাজব্যান্ড হচ্ছে সালাদটা মেখে নিতেছে আর রোস্টগুলো হচ্ছে একটা বলের মধ্যে ঢেলে নিতেছে। তো এরকম আমাদের মতন হুটহাট আয়োজন কারা কারা করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমাদের কাছে ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের এই ভিডিওটা সবাই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।